নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখন ঘড়িতে 5টা বাজে। আজকে শুক্রবার, কালকে আছে ঝুলন। এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। অনেক দিন ভিডিও করতে পারিনি, কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার বাবা একটু অসুস্থ ছিল, তাই বাবাকে নিয়ে একটু টানাপোড়েন চলছিল। একবার ডাক্তারখানা, একবার বাড়ি, একবার আরজিকর, একবার আইডি, এইরকম মানে করতে হয়েছে। তো এখন বাবা সুস্থ আছে, বাবা মোটামুটি ঠিকঠাক আছে শরীর টরীর, তার জন্য আবার আমি ভিডিওটা শুরু করলাম। তো সবাই দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন ভিডিওতে তারা সাবস্ক্রাইব করবেন।
এই যে আমি দোকানে চলে এসেছি। আমাদের দোকানটা একটু আপনাদেরকে দেখাই। এখানে আছে গোপালের জামা, আর এই যে ছোট ছোট পুঁথির হার আছে, এগুলো সব ঝোলানো আছে। আর উপরে আছে রাখি, এই কিছু রাখিও ঝুলিয়ে রেখেছি, কিছু গোপালের জামাও ঝোলানো আছে। আর কাউন্টারের উপরে সব রাখি সাজানো আছে। ঝুড়িতে আছে গোপালের বাঁশি, এই যে পাশটায় ঝুড়িতে আছে গোপালের বাঁশি আছে, কানের আছে, এদিকে তেল, ঠাকুর, ঘি, ওইগুলো সব সাজানো আছে। এসব পুরোপুরি দোকানটা একটু দেখছি। এদিকে ধূপ আছে, এদিকে ফিনাইল টিনাইলগুলো আছে, এদিকটা কলসি, মাটির জিনিস যেটা সব থাকে এগুলো কন্টেনার কিছু। এপাশে হচ্ছে এই কাপড় আছে লাল, এটা হচ্ছে প্রদীপ। প্রদীপ সব মানে দেওয়ালি পর্যন্ত প্রদীপ সব তুলে নিয়েছি। পেছনে ঘর টটগুলো সব সাজানো আছে। তারপর আছে কাঠ, কাঠের বস্তা তোলা হয়ে গেছে, আম কাঠ, বেল কাঠ, এগুলো সব প্রদীপ পুরো উপর পর্যন্ত সব সাজানো আছে, নানা রকমের সাইজের প্রদীপ। আর এই যে পেছনের দিকে আছে ব্যাগ, ঘর তো আছে চারিদিকেই, দাঁড় ঘট। তারপরে এই মাচার উপরেও ইয়ে করা আছে, ছাদের মতন করা আছে, তার উপরেও সব কলসি রাখা আছে। আর এই সাইডে আছে ছোবড়ার বস্তা, নারকোল ছোবড়ার বস্তা, তারপরে কাঠের বস্তা, সমস্ত কিছু সব পরপর সাজানো। আর এই সব পোটলাগুলোতে আছে সব কদম ফুল আছে, তারপরে চেন, ডেকোরেশন চেন, এইসবগুলো সব সাজানো রয়েছে। এখনও অনেক মাল তুলতে বাকি আছে, সব পরপর সব বড় বাজার, শ্যামবাজার সব যেতে হবে, গিয়ে প্রচুর মাল এখনও তুলতে হবে। আর এই উপরে এই সিঁড়িটা দিয়ে ওঠা হয়, কলসিগুলো নামাতে গেলে এই সিঁড়িটা দিয়ে, মইটা দিয়ে উঠে তারপরে ওগুলোকে নামানো হয়। তো এই যে অনেক দিন পর আমাদের দোকানটাকে একটু দেখিয়ে দিলাম। ছোট্টখাট্ট দোকান, এই দোকানের উপরে ভরসা করেই আমাদের জীবনযাত্রা চলে।
চারটে চারটে মানুষের জীবনযাত্রা এতেই চলে, দোকানটার উপরে ভরসা করে। এবং বেশি মাল তুলতে পারি না, এই কম কম করে যা হয়, শুধু সিজনের সময় একটু বেশি পরিমাণে মাল তোলা হয়। এইদিকে উপরে আছে সব প্যাকেটজাত জিনিস, যেমন সর্ষের তেল আছে, ছোট ছোট 5 টাকার পাউচগুলো, তারপরে ওই সর্বৌষধি, নানা রকম জিনিস যেগুলো পুজোতে লাগে, সিঁদুরের প্যাকেট, বজরংবলির সিঁদুর আছে সমস্ত। এদিকে আমার কর্তা একজনকে কর্পূর মেপে দিচ্ছে, 50 গ্রাম কর্পূর চেয়েছে, সেই জন্যই কর্পূর মেপে দিচ্ছে। এখানে নানা রকম সাইজের সব প্রদীপ রাখা আছে ওই র্যাকটার মধ্যে। এইগুলো সব ওই কৌটোগুলোয় সব দশকর্মার জিনিসগুলো সব আছে। এখানে টোপর আছে, বিয়ে থেকে শুরু করে তোমার অন্নপ্রাশন, তারপরে পুজো আসছে, সমস্ত কিছুর মাল আমাদের এই দোকানে পাওয়া যায়।
দোকান থেকে চলে আসলাম, এইবার আবার এই কটা চলে এসছে, পড়াতে শুরু করে দিলাম। আমার কোনো দিন কি সবাইকে একসঙ্গে দেখাতে পারবো না? ঠিক অ্যাবসেন্ট থাকবেই, কেউ 7টায় আসবে, কেউ 6টায় আসবে, কেউ 6:30টায় আসবে। তো এখন এই চারটে আছে, ওদেরকে এ করি। এর এখন তো অঙ্ক পরীক্ষা সোমবার দিন, ওকে এখন অঙ্ক করাবো, দেখি। এইবার কটা অঙ্ক হলো, কোন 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 প্রশ্নমালা হলো। এবার তুই খাতাটা নিয়ে সরে আয়, অত দূরে না, অত দূরে না, সরে আয়। আর এই 15ই আগস্টের মালগুলো কেনা আছে, এখনো দোকানে নিয়ে যাওয়া হয়নি, নিয়ে যাওয়া হবে পরে। আর দুপুরে সব আসিসনি কেন? কি হয়েছিল?
আসিনি, ভাল লাগছিল না।
ও, তোমার তো কথা আমার কান পর্যন্ত পৌঁছায় না।
ভাল লাগছিল না বলে তাই একটু ঘুমিয়েছিলাম।
ভালো লাগছিল না, আচ্ছা।
ঘরে বসে আঁকছি।
ওটা তো এসেছিল, তাও এসেছিল তো মানে 1 ঘন্টা পরে। ইনি তো ঘুমিয়ে পড়েছেন। আর এনার তো একবেলা, মানে এবেলাতেই শুধু। আরও একবার একটু দেখিয়ে দিই, ফুলগুলো ফুটে কত সুন্দর হয়েছে দেখুন। কি সুন্দর লাগছে।
আর রাস্তা দেখুন কি জ্যাম একদম, রাস্তা প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড জ্যাম, সব গাড়িগুলো দাঁড়িয়ে। আজকে আবার নবান্ন অভিযান আছে আরজিকর কাণ্ডের, সেটাও তো একটা ব্যাপার, রাস্তা জ্যাম হবেই। আজকে রাখি পূর্ণিমা, আজকে মেয়ে রাখি পরাচ্ছে ওর দাদাকে।
উল্টা।
একটু শাঁখ বাজালে ভালো হতো।
গুটিয়ে দে। মিষ্টি খাওয়াতে হয় তো।
টিপটা পরিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবার ও তোকে ধান দুল্প দিয়ে আশীর্বাদ করবে, আগে মিষ্টিটা খাইয়ে দে। জল খাওয়া, পায়ে নমস্কার কর। এবার ধান দুল্প দিয়ে ওর মাথায় আশীর্বাদ কর, পড়াশুনো যেন ভালোভাবে করতে পারে, যা যা আর কি বলার।
হয়ে গেছে।
দাও এবারে ও দক্ষিণা দিয়ে দাও।
আমার দক্ষিণ। Thank you. হয়ে গেছে, বন্ধ কর।
দোকানে গেলাম, দোকানে গিয়ে এই তাড়াতাড়ি করলাম, করে রাত তখন 10টা, তখন ফিরলাম। ফিরে এই আবার মেয়ে একটু আটাটা মাখিয়ে রেখেছিল, আমি আবার আটার রুটিগুলো সেঁকে নিচ্ছি, সবাইকে খেতে দিয়ে দেবো। আজকে রাতটা একটু হয়ে গেল বেশি, কারণ আমাদের 10টার মধ্যেই প্রায় খাওয়া হয়ে যায়। আজকে সেখানে এখনো 10:30, 10:35 হয়ে গেছে, এখনো খাওয়া শুরু হলো না। সিজন পড়ে গেলে আমাদের এইরকমই হয়, তখন খাওয়ার আর ঠিক ঠিকানা থাকে না, 10:30, 11:30 এইরকমই হয়ে যায়।
যেহেতু আমাদের পুজোর দোকান তো সেই জন্য পুজোর জিনিস এই সময় বিক্রি হয়, পুজোর সময় ছাড়া তো আর বিক্রি হয় না। তাহলে এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন তারা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।